এই পৃথিবীতে এমন কিছু কণ্ঠস্বর আছে যা যুগ যুগ ধরে মানুষকে জাগিয়ে তোলে, মানুষকে তার নিজের শক্তির কথা মনে করিয়ে দেয়, ভয়কে পরাজিত করে সাহসের পতাকা তুলতে সাহায্য করে। ভারতের সেই অমর কণ্ঠস্বরগুলোর অন্যতম হলেন স্বামী বিবেকানন্দ। তিনি শুধু একজন সন্ন্যাসী নন, তিনি ছিলেন আত্মবিশ্বাসের প্রতীক, তিনি ছিলেন মানবতার দূত, তিনি ছিলেন যুব সমাজের বজ্রকণ্ঠ। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই একটি বাক্যের মধ্যেই লুকিয়ে আছে জীবনের সম্পূর্ণ দিশা। জীবন মানে অপেক্ষা নয়, জীবন মানে সাহস করে এগিয়ে চলা। মানুষ ভয় পায় কেন? কারণ সে নিজের শক্তিকে ভুলে যায়। মানুষ সব থেকে বেশি হেরে যায় তখনই যখন সে নিজের শক্তিকে ভুলে যায়। তাই তো স্বামী বিবেকানন্দ মনে করিয়ে দিয়েছিলেন, তুমি দুর্বল নও, তুমি অসহায় নও, তোমার মধ্যেই লুকিয়ে আছে অসীম শক্তি। তিনি বলেছিলেন, তোমরা দুর্বল নও, দুর্বলতা পাপ। এ কথা শুধু উপদেশ নয়, এক বজ্র নিনাদ যা মানুষকে ঘুম ভাঙাতে এসেছে। তিনি আমাদের শেখান, শক্তি বাইরে নয়, শক্তি ভেতরে। তাই তো তিনি বলেন, তোমার ভেতরেই অনন্ত শক্তি আছে, তা আবিষ্কার করো। যে নিজেকে বিশ্বাস করে না, সে ঈশ্বরকেও বিশ্বাস করতে পারে না। এই সত্য উচ্চারণ করে তিনি বলেছিলেন, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই সব সম্ভব। আজকের মানুষ আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে ভয়ে, সন্দেহে, ব্যর্থতার আশঙ্কায়। ভয়, সংশয় আর আত্মবিশ্বাসের অভাব, এই তিনটি শৃঙ্খলে মানুষ নিজেকেই বন্দী করে। বিবেকানন্দের বাণী বলে, ভাঙো সেই শৃঙ্খল, মুক্ত করো নিজেকে। তিনি বলেছিলেন, একটি ভাবনা গ্রহণ করো, সেটাকেই জীবনের আদর্শ করো।
তিনি চেয়েছিলেন আমরা অর্ধেক না হই, পুরো মানুষ হই। যে মানুষ লক্ষ্যহীন তার শক্তি ছড়িয়ে পড়ে, আর যে মানুষ লক্ষ্যবান তার শক্তি বজ্রের মতো আঘাত হানে। তিনি বলেছিলেন, একটি মহৎ চরিত্র 1000 মন্দ চরিত্রের চেয়ে শক্তিশালী, কারণ চরিত্রই মানুষের প্রকৃত পরিচয়। শুধু নিজের মুক্তি নয়, সমাজের মুক্তিও তার লক্ষ্য। তাই তিনি বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত আমাদের দেশের একটি কুকুরও না খেয়ে থাকে ততক্ষণ আমার মুক্তি চাই না। এই কথার মধ্যে লুকিয়ে আছে গভীর মানবতা, অসীম ভালোবাসা। তিনি ধর্মকে কেবল আচার মনে করতেন না। তিনি বলেছিলেন, ধর্ম মানে তত্ত্ব নয়, অনুভব। ধর্ম মানে মানবতার সেবা। তিনি বলেছিলেন, পবিত্র হও, নিঃস্বার্থ হও, এটাই ধর্ম। ধর্ম মানে শুধু আচার নয়, ধর্ম মানে মানব প্রেম। ধর্ম মানে অন্যের দুঃখে পাশে দাঁড়ানো। বিবেকানন্দ গর্ব করে বলেছিলেন, আমি সেই ধর্মে বিশ্বাস করি যা ক্ষুধার্তকে অন্ন দেয়। যে ধর্ম মানুষকে মানুষ থেকে দূরে সরায় তা ধর্ম নয়। বিবেকানন্দের কাছে শিক্ষা মানে কেবল বই নয়। তিনি স্পষ্ট করে বলেছিলেন, শিক্ষা হল মানুষের মধ্যে থাকা পূর্ণতার প্রকাশ। আজকের শিক্ষা ব্যবস্থার জন্য এই কথা এক কঠিন প্রশ্ন। তিনি বলেছিলেন, যে শিক্ষা মানবতাকে জাগিয়ে তোলে সেটাই প্রকৃত শিক্ষা। তিনি যুব সমাজকে ডাক দিয়েছিলেন, আমাকে কয়েকজন শক্তিশালী যুবক দাও, আমি ভারত গড়ে দেব। কারণ তিনি জানতেন যুবশক্তি জাতির প্রাণ। যেখানে তরুণদের মধ্যে সাহস আছে সেখানে পরাজয় নেই। তরুণদের মধ্যেই পরিবর্তনের আগুন আছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। শক্তি শুধু শরীরের নয়, শক্তি মনের, শক্তি চিন্তার, শক্তি চরিত্রের। তিনি নারী শক্তি সম্পর্কে বলেছিলেন, যে জাতি নারীদের সম্মান করে না সে জাতি কখনো মহান হতে পারে না। এই কথা আজও সমান সত্য, কারণ সমাজের অর্ধেক শক্তিকে অবহেলা করে কোনো সমাজই এগোতে পারে না। স্বামী বিবেকানন্দ আমাদের শেখান আত্মমর্যাদা। তিনি বলেন, নিজেকে ছোট ভাবা মহাপাপ। নিজেকে ভালোবাসো, নিজেকে শ্রদ্ধা করো। মানুষ যখন নিজেকে তুচ্ছ মনে করে তখন সে নিজের সম্ভাবনাকেই হত্যা করে। এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে আত্মসম্মানের শিক্ষা। তিনি কখনো ভীরুতাকে ক্ষমা করেননি।
তিনি বলেন, ভয় পেও না, ভয় সমস্ত দুঃখের মূল। ভয় মানুষকে থামিয়ে দেয়, ভয় মানুষকে মিথ্যার আশ্রয় নিতে বাধ্য করে। আবার সাহস মানুষকে সত্যের পথে নিয়ে যায়। যে সাহসী সেই মুক্ত। স্বামী বিবেকানন্দের জীবন ছিল সংগ্রামের, তবুও তিনি বলেছিলেন, কষ্টই মানুষকে শক্তিশালী করে, কারণ আগুনেই সোনা খাঁটি হয় আর পরীক্ষাতেই মানুষ। তিনি আমাদের শিখিয়েছেন, শুধু নিজের মুক্তি নয়, সকলের মুক্তির জন্য কাজ করো। এই বাণীর মধ্যেই লুকিয়ে আছে ভারতীয় দর্শনের সার কথা, নিজে বাঁচো, অন্যকেও বাঁচতে শেখাও। তিনি কর্মে বিশ্বাসী ছিলেন, বলেছিলেন, কাজ করো, কাজ করো, ফল নিয়ে চিন্তা করো না। এই কর্মযোগের মধ্যেই জীবনের শান্তি। তিনি ভারতকে ভালোবেসেছিলেন গভীরভাবে, সংকীর্ণভাবে নয়। তিনি বলেছিলেন, আমি গর্বিত যে আমি ভারতীয়। তবে তাঁর ভারত মানে মানবতার ভারত। স্বামী বিবেকানন্দ আজও আমাদের ডাকছেন ভয়ের অন্ধকার থেকে বেরিয়ে আসতে, নিজের শক্তিকে চিনতে, মানবতার পথে চলতে। শেষ পর্যন্ত তিনি আমাদের যে বার্তা দেন তা হল, নিজেকে জানো, নিজের শক্তিকে চেনো এবং মানুষের জন্যে বাঁচো। কারণ তিনি বিশ্বাস করতেন মানুষই ঈশ্বরের শ্রেষ্ঠ প্রকাশ। আজও তিনি আমাদের কানে কানে এসে বলেন, তুমি অমৃতের সন্তান। এই কথাই তার শ্রেষ্ঠ উপহার, এই কথাই আমাদের আত্মপরিচয়। যতদিন মানুষ নিজের উপর বিশ্বাস রাখবে, যতদিন মানুষ কর্মে অটল থাকবে, ততদিন স্বামী বিবেকানন্দ বেঁচে থাকবেন আমাদের চিন্তায়, আমাদের কাজে, আমাদের জীবনে। আর তিনি আয়না হয়ে আমাদের সামনে এসে বলবেন, ভয় ছাড়ো, দুর্বলতা ছাড়ো, নিজের উপর বিশ্বাস রাখো, ওঠো, জাগো, আর লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। ধন্যবাদ। ভালো থাকুন সকলে।